শহর মানেই ব্যস্ততা, আকাশ ছোঁয়া অট্টালিকা আর ছুটে চলা জীবনের গল্প। কিন্তু এই কংক্রিটের জঙ্গলের খুব কাছেই যদি থাকে এক স্বপ্নের দ্বীপ, যেখানে বিনোদন আর প্রকৃতি মিশে একাকার, চলুন আজ পাড়ি দেই সেই দ্বীপের উদ্দেশ্যে। সিঙ্গাপুরের the state of fun নামে পরিচিত সান্তোসা আইল্যান্ডে। আমি বলবো বাঙালিদের মজা তো এখানেই, কেননা এখানে আছে অনেক বিনোদন, বিনোদনের ব্যবস্থা। যদি আমরা বিচের বিনোদন নিতে চাই হালকা, যেখানে সুন্দর সুন্দর পরীরা থাকবে, চলুন আমরা আজকে যাব সেই সব পরীদের দর্শন করতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আউটিং বাদরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখন আমি আছি বোটকের the wonders হোস্টেলে। আমি যেহেতু হোস্টেলে থাকি, আমার খরচও কম হয়। সিঙ্গাপুরের খরচ নিয়ে আমার পরের ভিডিওটা থাকছে, কত টাকা আমি খরচ করেছি তা খুবই কম বাজেটে, যা আপনারা বিশ্বাস করতে পারবেন না, আপনাদের কল্পনারও বাইরে। গাড়িতে উঠে বসলাম, আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এই রাস্তা এদিকে এখান থেকেই উঠবে। আপনারা যদি বোটকের এই the wonders হোস্টেলে থাকেন তাহলে কিন্তু আপনাদের আলাদা করে বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে না, একদম বাস স্ট্যান্ডের কাছেই বোটকি হোস্টেল। আমি বাসে উঠলাম, যথারীতি বাস জার্নি আমার কাছে সিঙ্গাপুরে খুবই ভালো লাগছে, কারণ আমার কাছে এতটা সহজ এবং এত আরামদায়ক ভ্রমণ আমার আর কখনো মনে হয়নি। চলে আসলাম ভিভো সিটিতে। ভিভো সিটিতে এসেই যেটা আপনাদেরকে করতে হবে, আমাদেরকে তিনতলায় যেতে হবে। আর ভিভো সিটিতে আসতে আপনারা কিন্তু চাইলে মেট্রো ট্রেনেও কিন্তু আসতে পারেন। ভিভো সিটিতে স্বাগতম। আমরা কিন্তু বাস থেকে নেমেই ভিভো সিটিতে প্রবেশ করছি। আর এইখানটা হচ্ছে যারা মেট্রো রেলে করে আসবেন তারা কিন্তু স্টেশনে নামবেন এবং এখান থেকে কিন্তু আপনার ভিভো সিটির ভিতরে প্রবেশ করবেন। আর ভিভো সিটির ভিতরে প্রবেশ করেই তো দেখতেই পাচ্ছেন, কি বলবো, vivocity এত সুন্দর একটা শপিং মল, মানে অন্যরকম। আমাদের যাত্রার শুরু সিঙ্গাপুরের অন্যতম বৃহৎ এবং আধুনিক শপিং মল ভিভো সিটির ছাদ থেকে। এটি শুধু একটি শপিং মল নয়, এটি সান্তোসার যাওয়ার প্রবেশদ্বার।
এক কথায় আমি সিঙ্গাপুরের যে কয়টা শপিং মলে গেছি সবগুলাই মানে এক একটা দেখার মতো, প্রতিটাই দেখার মতো। আমরা ঠিক তিনতলায় উঠে আসলাম ভিভোসিটিতে। তিনতলায় উঠে যে জিনিসটা আমার বেশি ভালো লাগছে, মানে ওঠার পরে মনে হয়েছে যে এটাকে আমি কি মার্কেটের কোনো ছাদে উঠছি নাকি কোনো খেলার মাঠে বা নাকি কোনো পার্কে, মনেই হচ্ছে না যে আমি কোনো শপিং মলের উপরে আছি। ভিভোসিটির এই রুপটপ থেকে যে দৃশ্য দেখা যায় তা এক কথায় কিন্তু অসাধারণ। একদিকে শহরের ব্যস্ততা, অন্যদিকে শান্ত সমুদ্র হাতছানি দেয় সান্তোসা। এখান থেকেই শুরু হয় দ্বীপের পৌঁছানোর একাধিক রোমাঞ্চকর উপায়। তারা এই রুপটপটা তারা এত সুন্দর করে সাজায় রাখছে, এত সুন্দর করে তারা সবকিছু বানায় রাখছে যে আপনার মনেই হবে না আপনি কোনো শপিং মলের রুপটপে আছেন। অসাধারণ দৃশ্য। আর এখানে দেখতেছেন যে পানির ইতে রাখছে, শিশুদের জন্য যে ব্যবস্থাটা, এটা সব থেকে বেশি ভালো লাগছে যে তাদের খেলার জায়গা, একটা মিনি পার্কও তারা করে রাখছে। মানে শপিং মল শুধু যে কেনাকাটার জন্যই যে একটি শপিং মল হতে পারে তা নয়, এখানে কিন্তু একটা বিনোদন কেন্দ্রও তারা কিন্তু বানিয়ে রাখছে। আপনি যেভাবেই আসেন না কেন, হয় কেনাকাটা করতেও আসতে পারেন এখানে, অথবা আপনার শিশুদের নিয়ে পার্কে ঘুরে বেড়াতেও আসতে পারেন, যে যেমনে পারে আসে। তবে ওই যে দূর থেকে যে ক্যাবল কারগুলো দেখা যাচ্ছে, সান্তোসা আইল্যান্ডে যাওয়ার সবথেকে আকর্ষণীয় উপায় হলো ক্যাবল কার। আকাশপথে ভেসে ভেসে সান্তোসার পৌঁছানোর এই স্মৃতি আজীবন মনে রাখার মতো। তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউয়ের পুরো হারবার ফ্রন্ট এবং সান্তোসার সৌন্দর্য উপভোগ করা যায়। আমি একটি পরিকল্পনা করেছি, তা হচ্ছে আমি প্রথমে পালোয়ান বিচে যাব, তারপরে বিচ দেখতে দেখতে আমি ব্যাক করব। তাতে করে দেখা যাচ্ছে যে আমি পিছন থেকে আমার সান্তোসা আইল্যান্ড ভ্রমণ শুরু করেছি। আমি প্রথমে যাব বিচ দেখতে, তারপরে আসবো ইউনিভার্সাল স্টুডিও। সান্তোসা আইল্যান্ডে যাওয়ার এটা কিন্তু লাইন দেখেন, পুরো সাপের মতো কিলবিল কিলবিল করতেছে, পেঁচায় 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 যাচ্ছে। দক্ষিণ এশিয়ার মানুষের লাইন ধরতে অসুবিধা, তারা কিন্তু ঠিকই এই সিঙ্গাপুরে এসে কিন্তু লাইন ধরে লাইন ধরে সাপের মতন পেঁচে পেঁচে কিন্তু তারা কিন্তু গেটের দিকে যাচ্ছে। কেউ কারো কোনো হুড়াহুড়ি নেই, কারো কোনো পাশ কাটিয়ে সামনে আগায় যাবো এরকম কিছু নেই, সবাই সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে যাচ্ছে। আর এই VivoCity থেকে আপনি সান্তোসা আইল্যান্ডে যাওয়ার জন্য চার ডলার তারা কেটে নেবে। আপনারা যদি ট্যুরিস্ট পাস করেন, সেই ট্যুরিস্ট পাস কিন্তু এখানে এসে এই মনোরেলে কিন্তু কাজ করবে না, আপনাদেরকে ডলার পে করতে হবে, অথবা আপনার কাছে যদি কোনো ভিসা কার্ড থাকে সেই ভিসা কার্ড কিন্তু আপনি পে করতে পারেন। ভিসা কার্ডটা হচ্ছে এমন যে সিঙ্গাপুরে আপনার যদি কাছে ক্যাশ টাকা না থাকে আর আপনার কাছে যদি একটা ভিসা কার্ড থাকে তাহলে আপনাকে আর আটকায় কে, কারণ সিঙ্গাপুরের সব জায়গায় ভিসা কার্ড কিন্তু অ্যাপ্লাই হয়।
আর মনোরেল দিয়ে যেতে যেতে সিঙ্গাপুরের অসাধারণ দৃশ্যগুলো আমি কিন্তু চোখে পড়ছে। এই আমরা সান্তোসা আইল্যান্ডে প্রবেশ করলাম। মানে মোট কথা এটা একটা কিন্তু সাজানো গোছানো শহর, একটা সুন্দর সান্তোসা আইল্যান্ড, একটা দ্বীপকে তারা সাজিয়ে রাখছে। এখান থেকে কিন্তু আপনি তিনটে স্টেশনে নামতে পারেন। তো আমি শেষেরটাই নামবো পালোয়ান বিচে। তো কারণ আমাকে বিচে যেতে হবে, বিচের ভাইব দেখতে হবে। কারণ আমি আপনাদেরকে বলেছি যে বাঙালির মজা এখানেই। আসলেই এই সান্তোসা আইল্যান্ডের বাঙালির মজা এখানেই। তবে এখানে আরেকটা বিষয় আছে, আপনাদেরকে সানডেতে আসতে হবে, কারণ আজকের ছুটির দিন রবিবার, সবাই কিন্তু এখানে আসবে এবং সবাই ছুটি কাটাতে আসে যদি আপনারা মজা নিতে চান। কারণ আমি যেহেতু একটু দুষ্টু দুষ্টু ভাবনা, দুষ্টু দুষ্টু চিন্তা ভাবনা নিয়ে ঘোরাফেরা করি এবং আমি যা দেখি তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো করি। মানে যা দেখছি আমি তাই দেখাই। আমার দর্শকদের জন্য আমি আজকে নিয়ে চলে আসছি সান্তোসা আইল্যান্ডের বাঙালির মজা দেখতে। সত্যি কথা বলতে আমি এখানে আসার পরে অনেক বাঙালিকে দেখেছি, তারা কিন্তু এখানে এসে অনেক গার্লফ্রেন্ড বানায় ফেলছে এবং এই গার্লফ্রেন্ড নিয়ে তারা কি করে তা সেই বিষয় নিয়ে আমি আর একটা ভিডিওতে বিস্তারিত সব কথা বলবো সেই ভিডিওটাতে। এখন আমরা শুধু মজা নিব, দেখব যে সান্তোসা আইল্যান্ডে মজাগুলো কি আছে। যদিও সিঙ্গাপুরে অনেকটা তারা কর্পোরেটলি তারা চলে, অফিসিয়াল বিষয়টা এখানে অনেক বেশি, কর্পোরেট একটা ভাব, মানে এখানে যায় দেখেন না কেন তারা হাতে তৈরি করেছে। প্রাকৃতিক যে জিনিসটা এটা একটু কম, তারপরেও কিন্তু তারা এত সুন্দর করে যে সাজায় রাখছে, প্রকৃতিকে তারা যে নিজের মতো করে সাজায় নিছে, সত্যি অসাধারণ, দেখার মতো, চোখ ধাঁধানো সব আইল্যান্ড, চোখ ধাঁধানো সব বিল্ডিং। মানে এক কথায় বলতে গেলে প্রতিটা জিনিস তারা খুবই সুন্দরভাবে গোছায় রাখছে এবং খুবই সিস্টেমেটিকভাবে তারা করে রাখছে। palawan beach শুধু একটি সৈকতে নয়, এটি একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আধুনিক সুযোগ সুবিধা এবং বিনোদনের এক দারুণ সমন্বয় ঘটেছে, যার কোলাহল থেকে দূরে একটি শান্ত ও সুন্দর জায়গায় পরিবার ও প্রিয়জনের সাথে সময় কাটাতে চান, তাদের জন্য palawan beach একটি আদর্শতম গন্তব্য। যেহেতু আজকে ছুটির দিন, সবাই এখানে আসছে ছুটি কাটাতে এবং সঙ্গে করে তারা কিন্তু ব্যাগে করে খাবারও নিয়ে আসছে, কেননা এই আইল্যান্ডে খাবারের দাম কিন্তু অনেক বেশি, যেমন পানি থেকে শুরু করে যে কোনো ড্রিঙ্কস, খাবার সব কিছু অনেক বেশি। তাই আপনারা যদি সারাদিনটা এখানে কাটাইতে চান একে, তাহলে কিন্তু আপনারা কিন্তু ব্যাগে করে খাবার আনতেই পারেন।
এখানে অনেক সুন্দর সুন্দর পরীদেরকে আমরা দেখতে পাচ্ছি। তারা একসঙ্গে তারা ইনস্টাগ্রামে ছবি তোলে, তারা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে, তারা ফেসবুকিং করে, লাইভ করে, শর্টস ভিডিও বানায়। তারা এখানে দেখতেছেন অনেকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো কথা, এখানে টিকটকার প্রচুর টিকটকার দেখতে পাচ্ছি আমি এখানে। আমার এক কথা কিন্তু খুবই ভালো লাগছে এখানকার ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ম কানুন সব কিছু অসাধারণ। তবে রৌদ্র তেজ ছিল প্রচণ্ড রকম, যেটা আমি মানে আমাকে প্রায় কাবু করে ফেলেছে, এত রৌদ্রের তেজ, ও মাই গড। এই পালোয়ান বিচে আসলে দেখা যায় যে বন্দরে দাঁড়িয়ে থাকা অনেক বড় বড় শিপিং জাহাজগুলান দেখা যায়। প্রচুর ব্যস্ততম একটি বন্দর হচ্ছে এই সিঙ্গাপুরের বন্দর। আর এখানে দেখতেই পাচ্ছেন সমুদ্রের তীরে তারা কিন্তু অনেকেই ছবি তুলছে, অনেকেই টিকটক করছে, অনেকেই রিলস বানাচ্ছে, ইউটিউবের জন্য ভিডিও ব্লগ করছে। সত্যি একটা মানে উৎসব মুখর পরিবেশ আজকে, কিন্তু অনেক ভিড় দেখতেই পাচ্ছেন, অনেক ভিড়, অনেক লোকাল তারা কিন্তু এসে কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। যারা প্রবাসী বাঙালি আছেন এবং এবং প্রবাসী অনেক দেশের কর্মীরা আছেন, তারা কিনা এখানে এসে ছুটি কাটাচ্ছেন। তবে এখানে আপনার ফিলিপাইন, মায়ানমার এদিককার যারা কর্মী আছেন, নারী কর্মী, তারা কিন্তু এখানে প্রচুর দেখতে পাবেন। আপনি কিন্তু মিলাই ফেলতে পারেন যে কে সিঙ্গাপুরিয়ান, কে ফিলিপাইনের এবং কে মায়ানমার। তো এখানে আবার অনেকে সানবাথ করে, যেটা মানে দেখার মতো, সূর্য স্নান, তারা রোদ পোহায়। কি বলবো, বিনোদনের অভাব নাই। যারা সিঙ্গাপুরে আসেন আর ভাবেন বলেন যে বিনোদন কোথায়, বিনোদন কোথায়, আপনারা সিঙ্গাপুরের পালোয়ান বিচে আসবেন, দেখবেন বিনোদনের অভাব নাই। তবে রবিবারে আসলে বিনোদনটা একটু বেশি পাওয়া যায় দেখতে, আর অন্য সময় আসলেও আপনারা দেখতে পারেন কম বেশি, অসুবিধা নেই। এখানে আমি কিছু কেনাকাটা করতে আসছি সেভেন ইলেভেনে। তবে আপনারা একটু দেখবেন যে এখানে সব জিনিসের একটু দাম বেশি।
পালোয়ান বিচের সবচেয়ে আইকনিক দৃশ্য হল এই সুন্দর একটি ঝুলন্ত সেতু। এই দোদুল্যমান কাঠের সেতুটি মূলত মূল সৈকতকে একটি ছোট্ট দ্বীপের সঙ্গে সংযুক্ত করেছে। এই সেতুটির উপর দিয়ে হাঁটার সময় সমুদ্রের বাতাস, চারপাশের মনোরম দৃশ্য এক অসাধারণ অনুভূতি দেয়। এটি ছবি তোলার জন্য পর্যটকদের অন্যতম প্রিয় স্থান। ঝুলন্ত সেতুটি পার হলে আপনি যে ছোট্ট দ্বীপটিতে পৌঁছাবেন, এশিয়ার মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হিসেবে প্রচার করা হয়। এই সেই ঝুলন্ত সেতু। এই ঝুলন্ত সেতুতে আমরা এখন দেখব কত রঙের, কত ঢঙের মানুষ যে এখানে আসতেছে, কত সুন্দরী সুন্দরী সব পরীরা এই ঝুলন্ত সেতুতে তারা রিলস বানাচ্ছে, ছবি তুলছে। অসাধারণ দেখতে। আমি তো পাগল হয়ে গেছি যে বিনোদন কোথায়। এ দুই দিন আমি শুধু বিল্ডিং দেখে দেখে ঘুরে বেরিয়েছি, কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে। এই পরীদেরকে আমি ছবি তুলে দিলাম, তারাও খুব খুশি, আমিও খুব খুশি। অনেক ধরনের মানুষকে আমরা দেখতে পাচ্ছি, Indian, Bangali, Philippine, Myanmar, China, সবখান থেকে কিন্তু তারা আসছে। আর আমরা এখন যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে এশিয়ার দক্ষিণতম একটা, বলা যায় যে সবচেয়ে দক্ষিণের যে ভূমি, সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি। আমার কাছে কিন্তু ব্রিজ পার হতে কিন্তু খুবই ভালো লাগছে। The south most point of continental Asia, এই সাইনবোর্ডের সামনে ছবি তোলা পর্যটকদের জন্য একটি অবশ্যই করণীয় কাজ। অসাধারণ এই জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, মানে যদিও আজকে একটু ভিড় বেশি, কিন্তু তারপরেও কিন্তু আমার ভালো লাগছে। আর এই সোজায় আমরা সমুদ্র দেখব, চীন সাগর, আর পাশে আমরা দেখব যে অনেক বাঙালি ভাই আছে, তারাও কিন্তু এখানে এসে ছুটি কাটায়। সেসব বিষয়গুলো নিয়ে আমার কাছে ভালো লেগেছে বাঙালি ভাইদেরকে, কারণ এখানে একটা বিষয়, সিঙ্গাপুরে যেহেতু অনেক বাংলাদেশি ভাই কাজ করে, তাই আপনার যে কোনো তথ্য তাদের কাছে কিন্তু নিতে পারেন, অসুবিধা হয় না। ওয়াচ টাওয়ার, এই ছোট্ট দ্বীপটিতে দুটি কাঠের ওয়াচ টাওয়ার বা পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে। এই টাওয়ারগুলোর উপরে উঠলেই একদিকে দক্ষিণ চীন সাগরের বিশাল জলরাশি, অন্যদিকে বন্দরে নোঙ্গর করা সারি সারি জাহাজের মনোরম দৃশ্য দেখা যায়। শান্ত বিকালে এখান থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ।
সপ্তাহের কাজের দিনগুলোতে ওয়ার্ক ডে এখানে প্রচুর ভিড় তুলনামূলক কম থাকে। সকালের দিকে গেলে শান্ত পরিবেশে বৃষ্টি উপভোগ করা যায়। কিন্তু আমি এখন যখন আসছি তখন কিন্তু সানডে, এখানে তখন অফ ডে, তো সবাই পরিবার নিয়ে, একা নিয়ে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু তারা এখানে আসছে। ও, গার্লফ্রেন্ডের কথা বলে একটি কথা মনে পড়ে গেল, আমাদের বাংলাদেশি ভাইরা এখানে কিন্তু অনেককে আমি দেখতে পাচ্ছি, তো তাদেরও দেখি অনেক গার্লফ্রেন্ডও আছে। তো এই বিষয় নিয়ে আমার পরের একটা ভিডিওতে অনুসন্ধানমূলক কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা আর একটা ভিডিওতে। এখান থেকে এই সান্তোসা আইল্যান্ডের যে দৃশ্য সত্যি অসাধারণ দেখতে, চীন সাগর দেখতে অনেক সুন্দর। এবং এখান থেকে আমরা এই পুরো সান্তোসা আইল্যান্ডটা একটু ভালোভাবে দেখা যায় এই ওয়াচ টাওয়ারে। এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, যদি কোনো আপনার মতামত থাকে সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। যদি আরও দুষ্টু মিষ্টি আরও ইনফরমেশন এই ধরনের ভিডিও যদি আরও ভালো মন্দ সব মিলে এক যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনারা পরের ভিডিওটা দেখতে পারেন। ও বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলো আপনারা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরের পর্বে।